গল্পের ক্যারাভ্যানে আপনারা শুনছিলেন জুলে ভার্নের লেখা উপন্যাস সিটি ইন দ্যা সাহারা. আজ এই উপন্যাসের শেষ পর্ব।
পয়লা মে টোনগানে সুড়ঙ্গপথে অদৃশ্য হয়ে গেল। এবার শুরু হলো তার সবুজ সংকেতের জন্য অধীর প্রতীক্ষা। এদিকে খাবারের অভাবে এতগুলো প্রাণী খিদের জ্বালায় ভুগতে লাগল। মে মাসের পাঁচ তারিখ হয়ে গেল, তবু টোনগানের কোনো খবর নেই। তার কাছ থেকে কোনো রকম সংকেতই পাওয়া গেল না। সবার একই কথা, মরতে হয় সবাই একসাথে না খেয়ে শুকিয়ে মরবে। তবুও মিস মোরনাসকে শয়তানটার খপ্পরে পাঠাতে কেউ রাজি নয়। পাঁচই মে অন্ধকার ভেদ করে একটা মিটমিটে আলো দেখা গেল। নিগ্রো দাসদের কোয়ার্টারের প্রাচীরের ওপর থেকে আলোর সংকেতটা পাঠানো হচ্ছে। সবাই আনন্দে লাফিয়ে উঠলেন। দাস কোয়ার্টার আর কারখানার প্রাচীরের মধ্যে দড়ির সেতু তৈরি করা হলো। কামান দিকে দড়ির গোলা নিক্ষেপ করা হলো। দড়িটার এক প্রান্তে নোঙর বাঁধা, সেটা গিয়ে দাস কোয়ার্টারের প্রাচীরে আটকে গিয়ে দিব্যি সেতুটাকে তৈরি করে নিয়েছে। এটার সাহায্যেই বন্দুক, বর্ষা, বল্লম, তরবারি আর কুড়ুল প্রভৃতি কারখানার ভেতর থেকে নিগ্রো কোয়ার্টারে রাত্রের অন্ধকারে চালান করে দেওয়া হলো। যুদ্ধের প্রস্তুতি নেওয়া হয়ে গেল। এখন হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়লেই হলো। এদিকে মিস মোরনাসকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারখানার আনাচে কানাচে সর্বত্র চিরুনি তল্লাশি চালিয়েও তার হদিশ পাওয়া গেল না। কারখানার সামনের দরজায় তালা দেওয়া ছিল না, সেই সুযোগে চুপি চুপি চম্পট দিয়েছেন। সাইক্লোস্কোপে তাকে দেখা গেছে, তবে নিশ্চিত করে চেনা যায়নি। অনুমান করা হচ্ছে তিনি হ্যারি কিলারের কাছেই গেছেন। তার একার জন্য এতগুলো মানুষ শুকিয়ে না খেয়ে মরতে বসেছে, এরকম অনুতাপ জ্বালায় দগ্ধ হয়েই তিনি স্বেচ্ছায় আত্মাহুতি দিতে চলেছেন। আসলে টোনগানে সংকেত পাঠাতে দেরি করার জন্যই এরকম একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল। নিগ্রো ব্ল্যাক গার্ডরা তাকে চেনে, তারা দরজা খুলে তাকে ভেতরে ঢুকতে দিল। হ্যারি কিলার মিস মোরনাসকে দেখে চমকে উঠলেন। এরকম হওয়াটাই তো স্বাভাবিক ছিল, কিন্তু এ যে তার কাছে একেবারেই অপ্রত্যাশিত ব্যাপার। তাকে দেখেই চমকে উঠে হ্যারি কিলার কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করল, কারখানা থেকে এলে? হ্যাঁ, আত্মাহুতি দিতে, নিজেকে আপনার হাতে তুলে দিতে ছুটে এলাম। কেন হঠাৎ এমন মতি? কিছুদিন আগে আপনি আমাকে বিয়ে করতে চেয়েছিলেন, রাজি হইনি। আজ স্বেচ্ছায় নিজেকে আপনার হাতে তুলে দিতে এসেছি, তবে একটা শর্তে, আমার দলের সবাইকে মুক্তি দিতে হবে। ওসব শর্ত টর্ত বুঝি না। আপনি না এলে কারখানা সহ সবাইকে উড়িয়ে দিতাম। স্বেচ্ছায় এসেছেন বলে রেহাই পাবেন ভেবেছেন? কে আপনাকে রক্ষা করবে? যাকে, এসব কথা বলে এমন সুন্দর রাত্রিটা নষ্ট করা ঠিক হবে না। আসুন একটু আনন্দ করা যাক। কথা বলতে বলতে হ্যারিকিলার মদের বোতলটা উপুড় করে গলায় ঢেলে দিলেন। মিস মোরনাস দেখলেন দাদার হত্যাকারীর প্রতিশোধ নেবার এই সুযোগ, সুযোগের সদ্ব্যবহার করতেই হবে। ছোড়াটা জামার তলায় রয়েছে। হ্যারিকিলার কিছুক্ষণের মধ্যেই মদের নেশায় আরাম কেদারায় শরীর এলিয়ে দিয়ে বেহুঁশ হয়ে পড়ল। মিস মোরনাস এবার ভাবলেন, কাজ হাসিল করার আগে যা হোক কিছু খেয়ে একটু সুস্থ হয়ে নেবেন। দরজা ঠেলে পাশের ঘরে ঢুকেই তিনি চমকে উঠলেন। দেখলেন ঘরের এক কোণে একটা চেয়ারে বসে রয়েছেন লুই ব্লেজন, তার দাদা লুই রবার্ট ব্লেজন। সবাই জানে পাঁচ মাস আগে ব্যাংক ডাকাতি করার পর তিনি বেপাত্তা হয়ে গিয়েছিলেন। লুই ব্লেজন তার বোনকে দেখে ঠিক চিনতে পেরেছেন। লুই ব্লেজনের গায়ে অসংখ্য কাটা দাগ। বোনকে জড়িয়ে ধরে শিশুর মতো কাঁদতে কাঁদতে তিনি বললেন, পাঁচ মাস আগে ব্যাংকে বসে থাকার সময় পেছন থেকে কে যেন আমার ঘাড়ে আচমকা আঘাত করল, সংজ্ঞা হারিয়ে ফেললাম। যখন সংজ্ঞা ফিরে পেলাম তখন দেখি আমি একটা সিন্দুকের মধ্যে বন্দি। ব্যাস, তারপর থেকেই এখানে কাটাচ্ছি। আচমকা ঘাড় ঘুরিয়েই ভাই বোন দেখলেন মূর্তিমান শয়তান হ্যারি কিলার দরজায় দাঁড়িয়ে। বিকট স্বরে হেসে বলল, হাই সুন্দরী, এত সহজে হ্যারি কিলারের চোখে ধুলো দিয়ে কাজ হাসিল করবে ভেবেছ? অসম্ভব। মিস মোরনাস জামার তলা থেকে ছট করে ছোড়াটা বের করে গর্জে উঠলেন, খবরদার, এক পা এগোলে ছোড়া বুকে গেঁথে দেব বলে দিচ্ছি। লুই ব্লেজন হকচকিয়ে গেলেন, অপলক চোখে বোনের দিকে তাকিয়ে রইলেন। মিস মোরনাস এবার বললেন, এটা কিন্তু সাধারণ একটা ছোড়া নয়, কোবার একটা কবর থেকে উদ্ধার করেছি, এতে কিলার নামটা লেখা রয়েছে।
কিন্তু বোন, এর আসল নাম তো হ্যারি কিলার নয়। আসল নামটা তোমার খুবই পরিচিত বোন। লুই ব্লেজেন বললেন, উইলিয়াম ফার্নি এর আসল নাম। আমার বাবার সঙ্গে ওর মায়ের বিয়ে হয়েছিল, হয়তো শুনে থাকবে বোন। উইলিয়াম ফার্নি তোমার সৎ দাদা। উইলিয়াম ফার্নি গম্ভীর স্বরে বলল, এবার বুঝলাম, তুমি তবে জেন ব্লেজেন, মিস মোরনাসো। দাঁতে দাঁত চেপে পরম বিতৃষ্ণায় কথাটা ছুঁড়ে দিল। তবে তুমি কোমা ফিরে গিয়েছিলে কি বলো? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের দুজনকে খুন করে রক্ত দিয়ে হোলি খেলব। তোমরা আমাকে তাড়িয়ে দিয়েছিলে, আর আজ সেই তোমরাই আমার প্রাসাদে আশ্রয় নিয়েছ। তোমরা ভেবেছ সবই জেনে গেছ, আসলে কাঁচকলা, কিচ্ছুই জানতে পারোনি তোমরা। আমি বলছি, তোমাদের বাবা তো আমাকে বাড়ি থেকে বের করে দিল। আজ তোমাদের ওই পাষণ্ড বাবাকে জানিয়ে দিতে চাই, আমি তোমাদের মেরে যমের দুয়ারে পৌঁছে দিয়েছি। তোমাদের বাবা আমাকে শিয়াল কুকুরের মতো তাড়িয়ে দিল। তারপর রোজগারের ধান্দা করলাম, কাঁড়ি কাঁড়ি নোট আর এত এত সোনা রোজগার করলাম। তোমরা যাকে নাক সিটকে বলো জঘন্য, খুন জখম লুটতরাজ করে রোজগার করেছি আমি। আমি প্রতিহিংসার মাধ্যমে প্রতিশোধ নিতে বদ্ধপরিকর ছিলাম, তাই তো জর্জের পিছনে ধাওয়া করলাম। অনুতাপ জ্বালায় জর্জরিত হচ্ছি এরকম বাহানা করলাম। জর্জ আমার অভিনয়ে প্রীত হলো, সব ভুলে গেল। তার তাঁবুতে আমাকে ডেকে নিয়ে গিয়ে থাকতে দিল। আমি গোপনে তার খাবারের সঙ্গে রোজ একটু একটু করে আফিং মিশিয়ে দিতাম। ব্যাস, জর্জ ব্লেজন আমার কবজায় এসে গেল। কিছুদিনের মধ্যেই আমি সেনাবাহিনী সর্বে সর্বা হয়ে গেলাম। তার নামে হুকুম জারি করতে লাগলাম। দেশ জুড়ে জর্জ ব্লেজনের নামে হৈ হৈ পড়ে গেল। সবাই তাকে বেইমান, উন্মাদ, খুনি, দাঙ্গাবাজ প্রভৃতি বিশেষণে সম্বোধন করতে লাগলো। এবার জর্জ ব্লেজনকে দুনিয়া থেকে সরিয়ে দিলাম। তাকে বাঁচিয়ে রাখলে যে আমার কীর্তির কথা ফাঁস করে দিত। এবার এখানে এই মরুভূমির দেশে হাজির হলাম। যাকে একদিন শেয়াল কুকুরের মতো তাড়িয়ে দেওয়া হয়েছিল, সেই করে তুলল ব্ল্যাকল্যান্ডের নগর। আমি এখানকার রাজা, বাদশাহ, আমি প্রভু। এতেও আমার মন ভরল না। তোমাদের বাবার যে আরও একটা ছেলে আর মেয়ে রয়েছে, তাই তো একটা ব্যাংকে লুট করলাম। টাকা জোগাড় করতে লুইয়ের মাথায় ডান্ডা মেরে অজ্ঞান করে বাক্সবন্দি করে তাকে এখানে এনে ফেললাম।
একেও নির্মমভাবে হত্যা করব, আর তোমাকে বিয়ে করে সহধর্মিণী করব ভেবেছিলাম, কিন্তু জানতে পারলাম তুমি আমার বোন। তাই তোমাকে আমি নিজে বিয়ে না করে আমার সবচেয়ে বখাটে কৃতদাস, পৈশাচিক মনোবৃত্তি সম্পন্ন নিগ্রো কৃতদাসের সঙ্গে তোমার বিয়ে দিয়ে আমৃত্যু যাতে তুমি জ্বলে পুড়ে দগ্ধ হয়ে মরো তারই ব্যবস্থা করব। আর লর্ড ব্লেজেন থাকবে একা, একেবারেই নিঃসঙ্গ। ব্যাস, তবেই আমার উদ্দেশ্য সিদ্ধ হবে। ব্লেজেন বংশের শেষ সলতেটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। প্রতিহিংসা পরায়ণ হিংস্র জানোয়ারের মতো এতক্ষণ তর্জন গর্জন করল উইলিয়াম ফার্নি। ঠিক তখনই আচমকা যেন বিস্ফোরণের শব্দ হলো। সবকিছু থরথরিয়ে কেঁপে উঠল। উইলিয়াম ফার্নির মুখ অকস্মাৎ ফ্যাকাশে হয়ে গেল। কারারক্ষী ব্ল্যাকগার্ড দৌড়ে এসে জানালো, শহরে আগুন লেগেছে। উইলিয়াম চমকে উঠল। লুই আর জেন তার পথ রোধ করার চেষ্টা করলেন। সজোরে ধাক্কা মেরে তাদের ছিটকে ফেলে দিয়ে সে উন্মাদের মতো ছুট্টে বাইরে বেরিয়ে গেল। লুই খুবই দুর্বল, বলতে গেলে তার হাঁটা চলার শক্তি নেই। জেনের কাঁধে ভর দিয়ে তিনি কোনো রকমে শয়তান উইলিয়ামের ঘর থেকে বেরিয়ে এলেন। চারিদিকে কবরস্থানে নিস্তব্ধতা বিরাজ করতে লাগল। ব্ল্যাকগার্ড নিগ্রোর বারান্দায় পাহারায় নিযুক্ত থাকার কথা, কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে তারা চম্পট দিয়েছে। কোনো রকমে সিঁড়ি বেয়ে তারা উপরে উঠলেন। ঘর খালি। দুর্বল লুইকে একটা চেয়ারে বসিয়ে রেখে জন ব্লেজন একাই আকস্মিক আওয়াজটার রহস্য ভেদ করতে বেরিয়ে পড়লেন। একের পর এক ঘরে গেলেন, সবই ভোঁ ভোঁ, ঘরগুলো খালি। এত বড় একটা প্রাসাদে রক্ষীদের একজনও উপস্থিত নেই। ব্যাপার দেখে জেন ব্লেজন রীতিমতো হকচকিয়ে গেলেন। এবার ছাদে গেলেন। কারখানার অত্যুজ্জ্বল আলোয় দেখতে পেলেন প্রাসাদের ছাদে অনেকেই এসে জড়ো হয়েছে। উইলিয়ামও সেখানে উপস্থিত। ব্ল্যাকগার্ড আর নিগ্রো দাসরাও রয়েছে। সবাই কোমরে পিস্তল, হাতে রাইফেল নিয়ে উত্তেজিত কণ্ঠে কি যেন বলা বলি করছে। আচমকা উইলিয়ামের নজর গেল জেন ব্লেজেনের দিকে। গলা ছেড়ে রক্ষীদের কি যেন হুকুম দিল। জেন ব্লেজেন আতঙ্কে ছট করে সিঁড়ির দরজাটা বন্ধ করে ছিটকিনি দিয়ে দিল। ব্ল্যাকগার্ডরা দমাদম দরজায় আঘাত হানতে লাগল। ইস্পাতের দরজা ভাঙতে পারল না। জেন ব্লেজেন লম্বা লম্বা পায়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলেন। এক এক করে প্রাসাদের সব কটা দরজা বন্ধ করে দিলেন। এবার হাজির হলেন মেজদা লুইয়ের কাছে।
শয়তান উইলিয়াম ফার্নি আর তার সাঙ্গপাঙ্গ নিয়ে ছাদে বন্দী হয়ে পড়েছে। হতাশায় ভেঙে পড়ল। আগুন রেড রিভারের ডান দিকে দাও দাও করে জ্বলছে। নিগ্রো দাসদের বস্তি পুড়ে ছাই হচ্ছে। এবার সিভিল বডির কোয়ার্টারে, মেরিফেলোদের কোয়ার্টারে আগুন ছড়িয়ে পড়তে লাগলো। দাসরা বিদ্রোহে সোচ্চার হয়েছে। জেন ব্লেজেন এবং লুই দুজনে মহা ফাঁপড়ে পড়ল। এ অবস্থায় প্রাসাদের বাইরে বেরোলে বিক্ষুব্ধ নিগ্রোদের হাতে তাদের প্রাণ দিতে হবে। তারা প্রাসাদে খোঁজাখুঁজি করে দুটো পিস্তল, দুটো রাইফেল, কিছু গুলি পেলেন। সেগুলো নিয়ে তারা দরজার কাছে এসে দেখলেন চল্লিশটা হেলিপ্লেন আর ব্ল্যাকগার্ডদের কোয়ার্টার আগুনের কবলে পুড়ে দাও দাও করে জ্বলছে। এদিকে শয়তান উইলিয়াম ফার্নি আর তার সাকরেদ ব্ল্যাকগার্ডরা ছাদ থেকে অনবরত গুলি বৃষ্টি করে চলেছে। নিগ্রোরা এতটুকু দমল না, মৃত্যু তাদের কাছে তুচ্ছ। আবার প্রচণ্ড শব্দ করে বিস্ফোরণ হলো। ইয়া লম্বা প্রাচীরের বেশ কিছুটা অংশ ধ্বংস হয়ে গেল। বিস্ফোরণের পিছনে যে কোন রহস্য কাজ করছে বোঝার উপায় নেই, তবে পরিকল্পনা মাফিক যে কাজ হচ্ছে সে বিষয়ে সন্দেহ নেই। প্রথম বিস্ফোরণের চার পাঁচ মিনিট যেতে না যেতেই আবার পরপর দুটো বিস্ফোরণ ঘটল। সর্বনাশ যা কিছু সিভিল বডির কোয়ার্টারে হতে লাগলো। কালো চামড়ার মানুষগুলো গুলি খাওয়া বাঘের মতো ক্ষেপে গেল। সাদা চামড়ার মানুষগুলো ভয়ে কেঁচো হয়ে গেল। আধুনিক অস্ত্রে সজ্জিত মেরিফেলোরাই শেষ পর্যন্ত যুদ্ধে জয়লাভ করল। এদিকে শয়তান উইলিয়াম ফার্নিরা জাঁতাকলে আটকা পড়া ইঁদুরের মতো ছটফট করতে লাগলো। দরজার পাল্লায় দমাদম লাথি মেরে ভাঙার চেষ্টা করতে লাগলো বটে, কিন্তু বৃথা চেষ্টা। ইস্পাতের দরজা ভাঙা তো দূরের ব্যাপার, সামান্য ঘায়েলও করতে পারল না। কারখানার কর্মীরা অনেক আগে ব্ল্যাকল্যান্ডের আদিবাসীদের অগোচরে বেশ কিছু সংখ্যক ডিনামাইট, কার্তুজ ও অন্যান্য অস্ত্রশস্ত্র কোয়ার্টারে চালান করে দিয়েছে। সবই মার্নেস ক্যামারেট ব্যবস্থা করে দিয়েছেন। অস্ত্রশস্ত্র চালান দেওয়ার একটু পরেই প্রবল বিস্ফোরণ ঘটল। আবার বিক্ষুব্ধ কৃতদাসরা সিভিল বডির বাড়িতে হানা দিয়ে বাসিন্দাদের নির্মমভাবে হত্যা করতে লাগল। এদিকে অভিযাত্রীরা পরিস্থিতি সঙ্গীন দেখে ব্যস্ত হয়ে কারখানায় ফিরে গেলেন। তারা নিঃসন্দেহ হতে পারলেন না কে বা কারা এ কাজ করছে।
আসলে বার্নেস ক্যামারেট তিনি রীতিমতো ক্ষেপে গেছেন। নিজে হাতে গড়া ব্ল্যাকল্যান্ড নগরকে নিজে হাতেই ধ্বংস করার জন্য বদ্ধপরিকর। তিনি একজন অনন্য প্রতিভার অধিকারী। বিস্ময়কর তার আবিষ্কার। তার ভারসাম্য কোনোদিনই ছিল না, সর্বদা আনমনা, অপ্রকৃতস্থ ভাব। তার উপর এমন জঘন্য একটা বিশ্বাসঘাতকতার পর তিনি প্রায় উন্মাদ দশা প্রাপ্ত হয়েছেন। তারপর যখন ভয়ঙ্কর বিস্ফোরণে সিভিল বডি আর দাসদের কোয়ার্টারগুলো হুড়মুড় করে পড়তে শুরু করলো, তখন তিনি উন্মাদের মতো বারবার চিৎকার করে উঠলেন, শেষ, আমার সৃষ্টি আজ ধ্বংস হতে চলেছে, ব্ল্যাকল্যান্ড নগরের উপর পরম পিতার অভিশাপ লেগেছে। কথা বলতে বলতে তিনি এমনভাবে হাত দুটোকে চালাতে লাগলেন যে পরম পিতা তিনি যেন নিজেকেই বোঝাতে চাইছেন তিনিই সৃষ্টিকর্তা, আবার নিজের সৃষ্টি তিনি নিজেই ধ্বংস করছেন। তরল গ্যাসের শক্তিতে জেনারেটর চলতে লাগলো, বিস্ফোরণ সমান তালেই চলতে লাগলো। সারা রাত্রি ক্যামারেটের দেখা মেলেনি। ভোরের আলো ফুটতেই গম্ভীর মুখে প্ল্যাটফর্মে এসে দাঁড়ালেন। একসময় উন্মাদের মতো গলা ছেড়ে চিৎকার করে উঠলেন, পরম পিতার অভিশাপ, পরম পিতার অভিশাপ লেগেছে, পালাও, সবাই পালাও, সবকিছু ছারখার হয়ে যাবে। চিৎকার করতে করতে তিনি টাওয়ারে ঢুকে গেলেন। সঙ্গে সঙ্গে দরজাটা দুম করে বন্ধ হয়ে গেল। ব্যাস, আর তাকে দেখা গেল না। এদিকে উইলিয়াম ফার্নিরা দরজা ভাঙার জন্য মরিয়া হয়ে চেষ্টা চালিয়েই যাচ্ছে। ব্যাস, ওই পর্যন্তই। ছিটকিনি বা দরজার পাল্লা কোনোটাই ভাঙা সম্ভব হলো না। এবার দরজার পাশের পাথর খসানোর কাজে প্রাণান্ত প্রয়াস চালাতে লাগলো উইলিয়াম ফার্নিরা এবং চারতলায় আটকা পড়া হতভাগারা। ছাদের দরজাটা বেশি সময় আঘাত সহ্য করতে পারল না। এক সময় সশব্দে হুড়মুড় করে পড়ে গেল। এবার তারা তিনতলায় ও দোতলার সিলিং এক এক করে ভাঙল। এদিকে ধ্বংসকার্য অব্যাহতই রইল। একের পর এক বিস্ফোরণ ঘটতে লাগল। এমন বিস্ফোরণ আরও ঘন ঘন ঘটতে লাগল। নিজের সৃষ্টি নিজে হাতে ধ্বংস করে ক্যামারেট যেন অপরিসীম আনন্দ পাচ্ছেন। ভোর চারটে থেকে ধ্বংসলীলা যেন প্রলয়ঙ্কর রূপ নিল। সারাদিন ধরে চলল বিক্ষুব্ধ নিগ্রো শ্রমিকদের আস্ফালন। ব্ল্যাকল্যান্ড নগরীকে এবার ধূলিসাৎ না করা পর্যন্ত যেন তাদের স্বস্তি নেই। মোদ্দা কথা, তাদের ভগবান হ্যারি কিলারের ওপর তাদের আর এখন তিল মাত্র ভক্তি নেই। তবে এও সত্য, এতদিন তারা যে তাকে দেবতা জ্ঞান করেছে তা ভক্তিতে নয়, ভয়ে, তার পৈশাচিক আচরণের ভয়ে।
সকাল নটা পর্যন্ত অনবরত বিস্ফোরণ চলল। অব্যাহত রইল ধ্বংসলীলা। তারপরই মেরি ফেলোরা দোতলার একটা দেওয়াল ফুটো করে তাতে বারুদ গুঁজে দিল। এবার অগ্নিসংযোগ করতে প্রচণ্ড আওয়াজ করে বিস্ফোরণ ঘটল। দোতলার সিলিংটা হুড়মুড় করে ভেঙে পড়ল। অভিযাত্রীরা প্রমাদ গুনলেন। আর একটা দেওয়াল বা সিলিং ভাঙতে পারলেই গুলি খাওয়া বাঘের মতো ওদের উপর ঝাঁপিয়ে পড়বে। একটু বাদেই নতুনতর একটা বিস্ফোরণ ঘটল। এতক্ষণ যে ধরনের আওয়াজ করে বিস্ফোরণ ঘটেছে, এবার আওয়াজটা সম্পূর্ণ স্বতন্ত্র। আওয়াজটা এসেছে প্রায় ধ্বংসপ্রাপ্ত ব্ল্যাকল্যান্ড নগরীর দিক থেকে। আবার আবার একটা বিস্ফোরণ ঘটল। হঠাৎ দেখা গেল হ্যারি কিলার ও তার সাঙ্গপাঙ্গরা সিলিং এবং দেওয়াল ভাঙা ছেড়ে দিয়ে উদ্ভ্রান্তের মতো ছাদে উঠে গেল। এ কি কাণ্ড! সবাই আবার ছাদে উঠে গেল কেন? অভিযাত্রীরা প্রাণের মায়া বিসর্জন দিয়ে এসপ্ল্যানেটে বেরিয়ে এলেন। মেরি ফেলোরা কেন আবার ছাদে উঠে গেল তা বোঝার জন্য। এমন সময় বিউগল বাজার শব্দ শোনা গেল। হ্যাঁ, বিউগলই বাজছে বটে। কারখানার ভেতর থেকে হুড়মুড় করে বেরিয়ে এলো নিগ্রো শ্রমিকের দল। এবার ক্যাপ্টেন মার্সিনেকে দেখা গেল। তিনি বিউগল বাজিয়ে সবাইকে আশ্বাস দিচ্ছেন। ক্যাপ্টেন মার্সিনে প্রায় ধ্বংসপ্রাপ্ত ব্ল্যাকল্যান্ড নগরীকে দেখে বিস্ময় ভরা চোখে তাকিয়ে রইলেন। তিনি মহা দুশ্চিন্তায় পড়লেন। ধ্বংসস্তূপের মধ্যে কোথায় মেয়েটার খোঁজ করবেন? যদি খুঁজেও পান তবে তাকে যে জীবন্ত অবস্থায় পাবেন তারই বা নিশ্চয়তা কোথায়? জেন ব্লেজেনই ক্যাপ্টেন মার্সিনকে আগে দেখতে পেলেন। আনন্দে আত্মহারা জেন ব্লেজেন ছুটতে ছুটতে তার সামনে এসে দাঁড়ালেন। তারা পরস্পরকে আলিঙ্গনবদ্ধ করলেন। অনাবিল আনন্দের জোয়ারে ভাসতে লাগলেন উভয়ে। ঠিক তখনই প্রচণ্ড আওয়াজ তুলে এসপ্ল্যানেডের দুদিক থেকে দু দুটো প্রচণ্ড বিস্ফোরণ ঘটল। সঙ্গে সঙ্গে কারখানা আর দুর্গপ্রাসাদ হুড়মুড় করে ভেঙে পড়ল। টাওয়ারের চূড়ায় দেখা গেল এক অভাবনীয় দৃশ্য। উইলিয়াম ফার্নি আর তার বাইশ জন সাকরেত করজোড়ে প্রাণ ভিক্ষা চাইছে ক্যাপ্টেন মার্সিনের কাছে। পরমুহূর্তেই আবার পরপর দুবার বিকট আওয়াজ হল। বিস্ফোরণ, প্রলয়ঙ্কর বিস্ফোরণ। ব্যাস, চোখের পলকে প্রাসাদ দুর্গ ও কারখানা দুর্গ হুড়মুড় করে ভেঙে পড়ল। ব্যাস, সব শেষ। ব্ল্যাকল্যান্ডের স্রষ্টা মার্সেন ক্যামারেট আর হ্যারি কিলার তার সাকরেতদের নিয়ে পাথর চাপা পড়ে চিরদিনের মতো দুনিয়া ছেড়ে চলে গেল।
আপনারা শুনলেন জুলে ভার্নের সিটি ইন দ্যা সাহারা উপন্যাসটি। কেমন লাগলো আপনাদের নিশ্চয়ই জানাবেন। পরবর্তী আয়োজন নিয়ে খুব শিগগিরই ফিরব। ততদিন আপনি কান রাখুন গল্পের ক্যারাভ্যানে।